শুরুতে তোমাকে কটা কথা বলি। বারবার চেষ্টা করতে করতে যখন তোমার হাল ছেড়ে দিতে ইচ্ছা করবে তখন হাল ছেড়ে দিও না, একটু থমকে দাঁড়াও, পিছনে তাকিয়ে দেখো, ভাবতে থাকো কোথাও তো একটা ভুল হচ্ছে। ভুলটা খুঁজে বের করে আবার এগিয়ে যেতে থাকো। কিছু দূর এগিয়ে যাওয়ার পর মনে যখন একটা অচেনা ভয় এসে চেপে বসবে, তুমি হয়তো তোমাকে লক্ষ্যে বোঝাতে পারবে না, তখন ভুল করে মাঝপথে থেমে যেও না। চলার পথে উঁচু নিচু রাস্তাগুলো উপভোগ করতে করতে এগিয়ে চলো, তবুও রাস্তা হারিয়ে ফেলো না। রাস্তার কোনো একটা মোড়ে কোনো ব্যর্থ পথিক তোমাকে যদি বলে থেমে যাও, থেমে যাও, তোমাকে দিয়ে এটা সম্ভব না, বন্ধু, ওই ব্যর্থ পথিকের কথায় তুমি কান দিও না। ওই ব্যর্থ পথিকের চোখে চোখ রেখে একটা মুচকি হাসি দিয়ে সামনে এগিয়ে যাও, নাই তো পথ চলতে যাওয়ার মজাটা তুমি উপভোগ করতে পারবে না। তবে হ্যাঁ, পথ চলতে যাওয়ার মজাটা উপভোগ করতে করতে তুমি তোমার স্বপ্নের কথা ভুলে যেও না। তুমি তোমার স্বপ্নের কথা ভুলে গেলে ভবঘুরে পথিকের মতো চারদিকে ঘুরতে থাকবে, কখনো নিজের ঠিকানা খুঁজে পাবে না। প্রতিটি মুহূর্তে প্রতিটি মানুষের জীবনে দুইটি সুযোগ আসে, হয় মেনে নাও, না হইলে বদলে দেখাও। নিজের জীবনের দায়িত্বগুলো নিজে ঘাড়ে তুলে নাও, নাই তো পরগাছা উদ্ভিদের মতো অন্যের কথা শুনতে শুনতে সারা জীবনটা বেঁচে থাকো। আল্লাহ মানুষ সৃষ্টি করার পর ঘোষণা দিয়েছেন, আমি এমন একটা জাতিকে সৃষ্টি করেছি তারা বারবার ভুলে যাবে। তাই সকাল দুপুর রাত অন্তত বাচ্চাদের মতো নিজের স্বপ্নের নামটা কোথাও না কোথাও লিখে রেখে দিও। তোমার আশেপাশে মানুষগুলোকে বারবার তোমার স্বপ্নের কথাটা বলো, কারণ তুমি যখন ভুলে যাবে তখন ওই মানুষগুলো চিৎকারের ছলে হলেও তোমার স্বপ্নের কথাগুলো বারবার তোমাকে মনে করিয়ে দেবে। হ্যাঁ, চিৎকারের ছলে হলেও কথা।